আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আমরা আজকে আসছি কাশিমপুর একটা মেলায়, এটা হলো শহীদ পাগলার মেলা। তো পরপর দুই দিন মেলা হয় এখানে। প্রথম দিন সিন্নি আর বৈঠকি গান, আর পরের দিন গাজী যাত্রা, দুই দিন ব্যাপী মেলা চলে। তো আমি আসছি, উদ্দেশ্য একটা, এটা হলো একটা দোকান নিয়ে আসছি।
আমি সেই কালাচাঁদ ছদ্মবেশে এখানে দোকানদার হয়ে বসে গেলাম।
আমি এখানে দোকান নিয়ে আসছি মেলামাইনের থালা বাটি বাসন এগুলা।
তার কারণ কি জানেন? মহাদয়াল দেখছে তার হাতে কঙ্কন বিক্রি করার জন্য এদিকে আসবে, তাই তো এখানে দোকানদার।
আর মেলায় আসছি মেলামাইন বিক্রি করতে এবং এই সুবাদে ঘোরাফেরা হলো, একটু বেড়ানো হলো, এই সুবাদে আসছি।
এই ঘুমান কে?
আর এখানে দেখছেন এই যে খেলনার দোকান আসছে, কসমেটিকের দোকান আসছে অনেক।
দাঁড়া একটু পরে।
এই যে
ভিডিও করে শান্তি পাওয়া যায় না।
এটা আমি আমার দোকানে আমি বয়ে রয়েছি।
কেন
তো বেচাকিনি তত একটা সুবিধাজনক না, বেচাকিনি কম, লোকজনও কম, ছোট মেলা। ছোট মেলা হিসেবে মোটামুটি খারাপ না, তাও মোটা ভালোই। তো কাস্টমার নাই, এর কারণে আমি বয়ে রয়েছি।
কেউ তো আর করবে কঙ্কন হাতে কর, দিতে পারবো না।
আর এটা হলো কসমেটিকের দোকান। তো এই যে কসমেটিকের দোকানে কিছু লোক আসছে। আর এই ভাইটা অনেকটাই ভালো, ভাইয়ের লগে অনেকক্ষণ কথাবার্তা বলছে, অনেক গল্প গুজব করলাম।
ও কোথায়
তো ভাইয়েরা এখানে মেলা করে।
ও শুধু তার সঙ্গে
আর আমার এটা হলে শখের বিষয় আমার করা, তো পরবর্তী চিন্তা ভাবনা আছে,
সত্যি অনেক সুন্দর। আচ্ছা,
তো আপাতত আর কি আসছি। এখানে দেখতেছেন এই ছোলা বুট বিক্রি করে।
বেশি দূর হবে না।
আর এটা পানের দোকান, মিষ্টি পান 10 টাকা 20 টাকা।
আচ্ছা তাহলে ঠিক আছে।
এখানে পেঁয়াজি বিক্রি করে, পেঁয়াজি ভেজে বিক্রি করা হয়। আর এটা হলো সিঞ্জুরি গেউরের রাস্তা, তো কাশিমপুরের মাথায় রাস্তা থেকে যে নিচ দিয়ে এক সাইড দিয়ে নিচ দিয়ে কাশিম মেন রোডে থেকে কাশিমপুর রাস্তা গেছে, তার ওই রাস্তার মাথায় এই মেলাটা বসে, প্রতি বছরই বসে।
কি হলো এইভাবে হাঁটলে অনেক রাস্তা অনেক সময় দিতে হবে। তাহলে এখন আমি কি করবো? হাট, হাটের ওই পাশে আছে একটি স্কুল, স্কুল পার হলে আমার বাড়ি।
এই মেলাটা বসে হলো নভেম্বর মাসের 9 তারিখ 10 তারিখ।